হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই পৃথিবীতে ধর্মের নামে কোনো ব্যবসা চলছে নাকি এই ভিডিওর মধ্যে তা তুলে ধরা হবে। কাজী জাবের সাহেব আপনাদেরকে কিছু কথা বলবে, কথাগুলো মন দিয়ে শুনুন। সে কি বলে মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
খাজা বাবাকে কেন ওহাবিরা বকে? এই মোল্লারা খাজা বাবাকে উল্টাপাল্টা কথা কয় কেন? বড় পীরকে নিয়ে উল্টাপাল্টা কথা কয় কেন? বড় পীর তার ব্যবসা করে নাই, ব্যবসা না হনে করতেছে। অনুচিত কথা কইলে হুজুরের মুখ খারাপ হয়ে যাব। আল্লাহর অলিগো দরবারে তো দান বাক্স ছিল না, দান বাক্স বহাইল কবে থেকে? এই দান বাক্সকে তো উহাবিরে দেখা বহান শুরু হয়েছে। কারণ উহাবি যখন থেকে মসজিদেই, এই মোল্লারা মসজিদে, মাদ্রাসার মানুষ যখন মসজিদে দান বাক্স বহান শুরু করছে মাদ্রাসায়, তখন দেখে যে আল্লাহ সবই তো মসজিদ মাদ্রাসায় যাইতেছে, আবার কই দিছে আল্লাহর ঘর। তা আমরা বান্দারা নিজের ঘর না থাক, আল্লাহর ঘর কিন্তু বানাই দিই আমরা। আমার হালটা হয়েছে এরকম। তাহলে হ্যাঁ দান বাক্স দিল, কিন্তু ফকিরের দান বাক্স নাই। ফকিরের জন্য তো কোরআনে আয়াতই নাজিল হয়ে গেছে। সূরা মুদাজিলার মধ্যে পড়া দেখেন যে তোমরা যাহারা আমার রসুলের সাথে গোপনে গোপনে পরামর্শ করতে যাও, উত্তম উপঢৌকনটি তার হাতে দিও এবং সাদকা কইরো, তার আশেপাশে তার আস্তানায় যারা থাকে ঢুকতে সময় তাকেও কিছু দিও, দিয়া ঢুইকো, দেওয়ার আগে ঢুইকো না, এটা আল্লাহর হুকুম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমানুরে হুকুম দিছে, কাফেরের না, জালিমের না, আমানুরে। এটা আল্লাহর হুকুম, নজরানা দেওয়া। আল্লাহর ওলিরে দিবে নজরানা, হাদিয়া না, নজরানা। তার চেহারা মুবারক দেখে নজরানা দিব, কারণ আল্লাহর ওলির চেহারাটাই আল্লাহ অমনে বানায় দেয়, যে চেহারা দেখলে কিছু দেওয়ান লাগে এমন। আল্লাহর ওলিরা নিব নাজরানা, দান বাক্স। আল্লাহর ওলি এই বাদশার দরবারে দান বাক্স থাকে রে, ওই ফকুন্নির বাচ্চা, তুই না বলে বিশ্ব অলি, তুই না বলে গাউসুল আজম, গাউসুল আজম দান বাক্স লয়ে বই রইছে কেমনে? তুই বাদশার বাদশা কামলেওয়ালা, তোর বাইর দান বাক্স কে? বাদশার বাদশার বাইর থাকবো ডেক্সি, ডেক্সিতে ভালা। বাদশার বাদশা তার নজরানা দিব তার হাতে, আর আল্লাহর অলির হাতে নজরানা দেওয়া লাগে। আপনি আল্লাহর অলির জন্য যে কোনো কিছু নিয়ে যাইবেন, আল্লাহর অলিকে দেখাবেন, বাবা আমি আনছি, তাকে দেখাইবেন। নিছেন আল্লাহর অলির লিগে, মানে নিয়ে আবার আল্লাহর অলির সেক্রেটারির কাছে দিয়েন না, ওইটা গায়েব হয়ে যায় পারে। এর জন্য আল্লাহর অলির এন নিছেন, আল্লাহর অলি খাইব না, কারণ এক হাজার মানুষে এক কেজি করে আপেল আনলে এক হাজার কেজি আপেল, হ্যার পক্ষে সময়, হ্যাঁ সারাদিন আপেল মুখে দেওয়ানোর সময় কই? আপনারা দেখেন না, আপনার আইলে কথা কয় যে খাওয়ানোর সময় আছে, আল্লাহর ওলি তো তার ভাবে থাকে, তার রাজ্যে থাকে, হের খাওয়ার লাগে না, হের এই স্পিরিট হের দয়ালেই দেয়, হের শক্তি হের দয়ালে দিলে। মহানবী কইছে আমার আমার রবে খাওয়া, তোমরা আমার লগে ই করো না, তোমরা আমার মতো পারবা না, তোমরা ওই সিয়াম করতে যাও না, আমি যেটা কই ওইটা করো, আমি যাহা করি ওইটা করতে যাও না। আল্লাহ রসুল বলছে আমি যাহা বলি সেইটা করো, আমি যাহা করি সেইটা কইরো না। ওখানে বর্তমান সমাজে মোল্লা মুন্সিরা আল্লাহ রসুল যা করছে সেইটা করে, কিন্তু রসুল যা কইছে সেইটা করে না। রসুল কইছে উসিলা দর ধরবো না, রসুল যা করে তাই করে। কোনটা আবার রসুল বিয়ে করছে চারটা শূন্য ওইটা করে, কিন্তু রসুল যে আঙ্গুল দিয়া চন্দ্রকে দুই টুকরা করছে সেইটা আবার করা পারে না। রসুল থুতু ফালাইলে মরা খুব জিন্দা হয়ে গেছে গা। মৌলভী সাহেব কি খবর? রসুল প্রকৃতির ডাকে সাড়া দিতে গেলে গাছ একখান হয়ে গেছে আড়াল দেবার জন্য, আর হ্যাঁ গো হেনে সুতরা পাতা দেয়, হ্যাঁ ও বুলেট ঠেলায় দেন লাগে ডলা। জঙ্গলে বসে প্রকৃতির ডাকে রাইতে দেখে নাই, থাপা দেয় লইছে, সুতরা পাতা দিছে ডলা। আল্লাহ রে আল্লাহ, পবিত্র এবার যায় তো চুলকে গাও বানা হেলাইছে। কারণ এখন সেন কারেন্ট আছে, দুইশো একশো বছর আগে তো কারেন্ট ছিল না, আমরা জন্মাইছি ওই সময় কারেন্ট ছিল না আমাদের এলাকায়।
হুম।
তাহলে বিষয়গুলো বুঝতে হইব। নাম দিছেন গাউসুল আজমের দরবার, বহাইতেছেন দান বাক্স, মানে পিসাব আমার দেখা পারবো কোন? ওই উচিত কথা আমি কই দেখে আমার দরবারে তো আমার দেখা পারে না।
তারপরে এই যে আরেকটা ব্যাপার,
মানে কয় আপনি পিসাবের লেগে দান বাক্স বহাইবেন না? কোনো দিনও না, কোনো দিনও না। আয়া টেস্ট করে দেখিস
না সেটাই তো, এই যে আমরা এসে দেখি আহ ঈদের নামাজের মাঠে, তারপর জুম্মার দিন মসজিদে, ওইখানে হ্যাঁ মাহফিল প্যান্ডেলে, এইখানে হুজুরের লেগা টাকা তোলে।
ওয়াজের প্যান্ডেলে
তো ওইখানে তো ওই যে এই যে যারা ঘুষখোর সুদখোর আছে মনে করেন, তারপরে এই যে শিক্ষিত জজ, ব্যারিস্টার, আইনজীবী, তারপর ইঞ্জিনিয়ার, বিভিন্ন পেশার লোক আছে। তো হ্যাগো লেগে তো একটা দান বাক্স চালু করার লাগে না, মোল্লার লেগে লাগে।
না, খালি লাই কেন?
মোল্লা এত ফকির, সারা জীবন ফকিরই থেকে গেল,
মিসকিন
মিসকিন মানুষের কাছে চাউন লাগে, নাইলে চলে না। তো জাগেরে তুমি ওয়াজ শুনাইতেছো, হেগোর নেতা হইছো, তো নেতার পেটে ভাত নাই, তোমার কথা শুনবো?
অনুসারীরা খেয়াল করে না।
হ্যাঁ
নেতার ঘরে ভাত নাই অনুসারী কি মন, আবার নেতার এনে যায় খাইব।
হুম।
এর লেগে আল্লাহর অলিরা জঙ্গলে থাকছে, ওরা যদি খাওন লয়ে গেছে, আল্লাহর অলির আগে ফকিরিটা কি ছিল?
হ্যাঁ,
ভক্তরা যা লয়ে, এখন যেরকম ফলের দোকান আছে, এখন যেরকম মিষ্টির দোকান আছে, তখন তার এগুলো, এখন আপনি মিষ্টির দোকান, ফলের দোকান আছে কিংবা মোবাইলের দোকান আছে না, পিসাবের লেগে একটা মোবাইল কিনে আনলেন এক লাখ টাকা দেয়, পঞ্চাশ হাজার টাকা দেয়, যে বাবা আনছি, এটা আপনি ব্যবহার করেন, তাই না?
তখন তো আর এগুলো ছিল না।
অনেক এক লাখ টাকা দিয়ে একটা গরু আনলে এই পঞ্চায়েতের মানুষ সবাই চায় দেখতো না, গ্রামের এই থানার মানুষ দেখবো, যদি অন্য থানার থেকে আহেন আইটা গরুটা কই যায়, মানে সে জিগাইব কত আনলেন, কই যাইতেছেন জিগাইব।
হুম। হুম।
কিন্তু একটা মোবাইল এক লাখ টাকা দিয়ে পকেটে করে লইলে এই গ্রামের মানুষে দেখবো দেখবো না।
কেউ দেখবো না।
আগে কি আছিল? আগে এই মোবাইলের দোকান আসছিল না, ফলের দোকান আসছিল না, মিষ্টি মন্ডার দোকান আসছিল না। আগে ঘরে চাইল আসিল, এক বস্তা চাইল মাথায় লইতো, সবজি ছিল, ফসলাদি সেগুলো আনতো, একটা ছাগল থাকতো, ছাগলটা লইতো, গরু থাকতো, গরুটা লইতো, মহিষ থাকতো, মহিষ লইতো, উট থাকতো, উট লইতো, যে নিয়া মুসাফিরে গো খাওয়াই।
ছাগল হয়তো।
তাহলে বিষয়টা হইল যে গুরুর বাড়িতে কিছু নিয়ে যাইব শিষ্য। আর আগের দিনের ফকির এটা ছিল, মানে আগে আল্লাহর ওলিরা এইভাবে করতো, এখনও করে যারা করার, যে শিষ্যরা যা নিয়ে আসবে, মুরিদরা যা নিয়ে আসে ওইটাই নঙ্গরখানায় যায়, ওইটাই পাকায়, ওইটা দিয়ে ওগো খাওয়ায়, খাওয়ায় দাওয়ায়া যেটা বাঁচে সেইটা রাস্তায় কিংবা বাজারে নিয়া মুসাফির গো মধ্যে বাট করে দেয়, মানে সবাই খায়, একটা সৌন্দর্য।
হুম।
এর জন্যই যে আল্লাহর অলির দরবারে তবারকের সিস্টেমটা আছে। আর এখন যে এই যে ধর্মজীবী যারা, খাবুকির দল, ধর্ম ব্যবসায়ী যারা, এরা কি করে, এরা আগে অলির দরবারে হইল মুরিদরা আহে, আয়া অলির নসিহত শুনে, অলির বাণী শুনে। আর এখন এরা কি করছে, এই মোল্লারা এগো ঘর থেকে মুরিদের বাড়ি যায়, মানে প্যান্ডেলে যায়, মসজিদে ওই গ্রামে যায় ওয়াজ করবার, দিন শোনাবে, দেন চেঞ্জ। কিন্তু ফকিরের দর্শন কি, ফকির কোনো হানে যাইব না, ফকিরের এহেনে সবাই আইব। আর মোল্লা হইল মোল্লার কাছে কেউ আইব না, মোল্লা সবার কাছে যাইব। মোল্লা যায় প্যান্ডেলই করে, মানে ফকিরে তবারক পাকায়, আর মোল্লায় করে কোন থেকে যায় টাকা লইয়া আহে, ওর কিন্তু খরচ নাই।
হুম।
দুজাহানের অশেষ নাকি বস্তা খুললা ডাইলা দিয়ে আইলো, যা লেকিলে বাজ যা। কিন্তু হ্যাঁ করলে এনে কিলে বাজ না, হ্যাঁ টাকা লয়ে বাইতেছে এক লাখ আশি হাজার নব্বই।
হুম।
এই জন্য আমি কোনো একটা ওয়াজে কইছিলাম যে এই মাহফিল হইলে জান্নাতের বাগান।
জান্নাতের বাগিচা,
চতুর্দিকে এই মাহফিলের আল্লাহ রহমতের ফেরেশতারা তাহারা এখন ঘাট দিয়ে আছেন এবং আল্লাহ রহমতের ফেরেশতারা ডায়েরি আর কলম লেখ হারায় রয়েছে নিকি লেখার জন্য। এই জান্নাতের বাগানে আইসা ঢুকেন। কিন্তু জান্নাতের বাগানে আমরা সবাই ঢুকছি, কিন্তু এই মৌলবী সাবি বক্তা সাবি ঢুকবার চায় না টেকা ছাড়া। তো বললাম জান্নাতে যাইতে অনেক টেকা লাগে। কি রে হুজুর, আমাকে যে সর্দার হ্যাঁ এই টাকা ছাড়া ঢুকবার যায় না, আর আমরা টাকা দিয়ে ঢুকি। কারণ ওই যে হুজুর আইলে কালেকশন রুমাল ছাইরা দেয়, কে কত দিতে পারেন আল্লাহর নামে, এই মাদ্রাসার নামে। এই যে একটা লাউ আছে, এই লাউটা এইটা খাইলেই জান্নাত। এটা মাদ্রাসার লাউ, মাদ্রাসার গাছের টালে ধরছে, মসজিদের গাছের টালে ধরছে। কে কত দিবেন? লাউ বড় কথা না, টাকাটা হচ্ছে বড় দানের বিষয়। দিল কত এমন বাতাস মারে মানুষ তো ভুলে যায়। এক লাউ কিনে বারো হাজার টাকা দেয়, স্বর্গীয় মুরগ খাওয়াইলো, এই মুরগ পাঁচ হাজার টাকা একটা মুরগ বেচলো। আমি দোয়া করে দিলাম আল্লাহ জান্নাত দিব, লাগে জানি নিজের কি ভাবতাছে,
মানে জান্নাতের টিকিট সবার কাছে।
মুরগ দেই জান্নাত। অথচ আল্লাহ এই সারা কোরআন হাদিসে এটা কোরআন বিরোধী কথা, এইটাই শিরক। আল্লাহ কোরআনে কইছে একমাত্র পবিত্র নফস জান্নাতে যাইব। মুরগ কিনে তো জান্নাতে যাওয়া যায় না, মসজিদে টাকা দিয়ে জান্নাতে যাওয়া যাইব, কোরআন হাদিসে কই পাইলি? তো কাই না হাদিসে।
কোরআনে কোরআনে।